আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে একটা বড় অংশ চান তাদের ছেলে সরকারি চাকরি পাক, হয়তো সেই সংখ্যাটা 90% হবে। তা একজন মা আমাকে লিখেছিলেন যে আমি গ্রামে আছি, আমার ছেলেকে কলকাতায় গিয়ে সরকারি চাকরির জন্য পড়াতে চাই। তো সরকারি চাকরির জন্য এখন থেকে প্রস্তুতি নিতে গেলে কিভাবে প্রস্তুতি নেবে? বাই এটা আমি মানে বিভিন্নভাবে পাই। কোনো বাবা মা ধরুন তার ছেলে মেয়ে ক্লাস 7-8-এ আছে, কারোর ছেলে মেয়েরা 11-12-এ আছে, কারোর ছেলে মেয়ে কলেজে আছে, কেউ কলেজে পরবর্তী আছে। বা আমাদের একটাই প্রশ্ন যে ছেলে কিভাবে সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে যাতে একটা সরকারি চাকরি পায়, সেটা পুলিশের চাকরি হোক, সেনাবাহিনীর চাকরি হোক, রেলের চাকরি হোক পায়। এখন সমস্যাটা কি হচ্ছে বলুন তো? সমস্যাটা হচ্ছে যে আমার দায়িত্ব একটা সৎ কথা বলা। আমি একজন মাকে বললাম, দেখুন আপনার ছেলে যদি জেনারেল ক্যাটাগরির হয়, সেখানে তার এখন মানে কেন্দ্রীয় সরকারের ইউপিএসসি তে পাওয়ার চান্স 1 in 1500। এটা খুব সিম্পল স্ট্যাটিস্টিক্স বলে দিচ্ছি, অর্থাৎ 1500 ছেলের মধ্যে একটি ছেলেই পাচ্ছে এখন। আমাদের সময় তো ছিল এটা 1 in 100 এর মতো। মানে আমি যদি দেখি কজন দিচ্ছে ভার্সেস কজন পরীক্ষায় পাচ্ছে। যারা ডাব্লিউবিসিএস দিতে চাইছেন সেখানেও সংখ্যাটা প্রায় 1 in 500 বা 400, অর্থাৎ 500-র মধ্যে একজন মাত্র পাচ্ছে, রাইট? তারপর তো ওয়েস্ট বেঙ্গলে কেলেঙ্কারি এগুলো আছে। স্কুলের শিক্ষকের ব্যাপারটা একটু বেটার ছিল। একসময় যারা এমএসসি বা করেছিল তাদের স্কুলের পাওয়ার প্রবাবিলিটি ছিল 1 in 30 মতো, এখন সেটা বেড়ে 1 in 50 হয়েছে। কিন্তু স্কুলে তো আপনি দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের স্কুলগুলোর কি অবস্থা, সেখানে তো কোনো কিছু গ্যারান্টি নেই। তো সমস্যা যেটা হচ্ছে যে আমার তো দায়িত্ব প্রত্যেকটা অভিভাবককে এই তথ্যগুলোকে দেওয়া। তার কারণটা হচ্ছে যে other side of the story, প্রচুর ছেলে মেয়েও আমাকে লিখছেন যারা 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, ফেল করছেন, নিচ্ছেন, ফেল করছেন। আমি সেসব বক্স আমি ওপেন করতে চাইছি না, কারণ কি তাদের বাবা মা তাদেরকে জোর করে বলছেন তোরা সরকারি পরীক্ষা দে, সরকারি পরীক্ষা দে। হ্যাঁ, অন্যদিকে বিজনেস অ্যানালিসিস বা বিজনেস ওরিয়েন্টেড স্কিল যেগুলো আমি বলছি, যেগুলো শিখলে সহজেই চাকরি পাওয়া যায়, সেটা বিজনেস ওরিয়েন্টেড ডেটা অ্যানালিটিক্স হোক, বিজনেস ওরিয়েন্টেড মার্কেটিং সেলস হোক, সাপ্লাই চেইন হোক, অনেক কিছু বিজনেস ওরিয়েন্টেড স্কিল আছে যেগুলোতে কাজের ডিমান্ড আছে, কিন্তু না ছেলেরা, আমাদের বাঙালি ছেলেমেয়েরা সেগুলো নিতে জানে না, বাবা মা জানে, বাবা মা ছেলে মেয়েকে বসিয়ে রেখেছে, না তুই যতই তোর বয়স বেশি হয়ে যাক না কেন তুই এটা করে। এবার যে ছেলেগুলো 28 বছর, 29 বছর, 30 বছর, 31 বছর, 32 বছর হচ্ছে, তারা আমাকে লিখছে, আমি সেগুলো খুলে দেখাচ্ছি না।
তাদের অনেকে বলছে যে আমি ভেতর থেকে বিধ্বস্ত হয়ে গেছি, ভেতর থেকে প্রচন্ড মানসিক চাপে আছে, বাবা মা বুঝতে পারছে না, আমি যদি এখন বলি যে আমি এসব ছেড়ে ছুড়ে দিয়ে স্যার বলুন কি স্কিল শিখবো, স্কিলগুলোর কথা আমি বলেই দিলাম, সাপ্লাই চেইন শিখুন, মার্কেটিং সেলস শিখুন, অনেক কিছু শিখতে পারেন যেগুলো এআই দিয়ে করতে পারেন। করলে কিন্তু এক বছর একটু ইন্টার্নশিপ করলে জব পাবেন এবং সেখানে মাথায় বুদ্ধি খাটালে আস্তে আস্তে আরো উঠতেও পারবেন। হ্যাঁ, ওগুলো আপনাকে সরকারি চাকরির গ্যারান্টি দেবে না, কিন্তু ইনকাম আপনি সরকারি চাকরির থেকে বেশি করবেন ভবিষ্যতে যদি বাংলার বাইরে যান। সমস্যাটা যেটা দাঁড়িয়ে যাচ্ছে, বাবা মারা প্রবলেম হচ্ছে। একজন মাকে আমি যখন বললাম যে দেখুন এইটা হচ্ছে রিয়ালিটি, আপনি কি চান যে আপনার ছেলের জীবন একটা লটারির উপর দাঁড়িয়ে থাকে? তার সেই ভদ্রমহিলা আমাকে লিখেছেন, দূর মশাই আপনার ভিডিও দেখে হবেটা কি, আপনি একটা দুর্বল চিত্তের মানুষ। অর্থাৎ আমি বুঝতে পারছি এই মা তার ছেলেকে ওই রকম ভাবে জোর করে চাপ দেবে যে তোকে সরকারি পেতেই হবে, দিয়ে বসে থাকবে। এবার ছেলেটা হয়তো পেয়ে যেতে পারে, আমি চাই যে ছেলেটা পেয়ে যাক, কিন্তু সংখ্যাতত্ত্ব বলে তো একটা ব্যাপার আছে, গণিত বলে একটা ব্যাপার আছে, তার পাওয়ার চান্স হচ্ছে 0.1% বা তার কম, অর্থাৎ হাজারে একজন। না, তারপর পশ্চিমবঙ্গ সরকারই বলুন আর কেন্দ্রীয় সরকার বলুন, প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে যে পরীক্ষা ক্ষেত্রে এখন স্বচ্ছতা নেই, আর প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, মেরিটোরিয়াস ছেলেরা চান্স পাচ্ছে না, ফাঁকতাল দিয়ে যারা প্রশ্নপত্র কিনতে পেরেছে বা ঘুষ দিতে পেরেছে অনেকে পেয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট কোথাও সেই ট্রান্সপারেন্সি, আপনি শুধু ওয়েস্ট বেঙ্গল সরকারকে দোষ দিলে তো হবে না, কেন্দ্রীয় সরকারের নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দেখা যাচ্ছে যে সমস্যা আছে। তো আমি কি বলবো বলুন? দেখুন, আমার প্রশ্ন হচ্ছে কি আমার ভিডিও দেখলো না দেখলো তাতে কিছু যায় আসে না, এটা আমার ইনকামের সোর্স নয়, কিছুই নয়। আমার বক্তব্য সৎ থাকা মানুষের কাছে, মানুষের কাছে আমাকে সৎ থাকতে হবে, সৎভাবে ছেলেগুলোকে বাঁচাতে হবে। আজকে আমি এটা যেটা বুঝতে পারছি, অধিকাংশ ছেলে মেয়ে বুঝতে পারছে সরকারি চাকরি করে তার পারবে না, পাবে না, 3 বছর 4 বছর করে দিচ্ছে, পাচ্ছে না, পারবে না, বাবা মা জোর করে চাপ দিয়ে যাচ্ছে। এবং আমি যখন বলছি যে আপনি আপনার ছেলেকে সরকারি চাকরির কথা ভাবতেই পারেন, কিন্তু এইটা কিন্তু বাস্তব। আপনি আগে দেখুন, আপনি ভাবলে হবে না, আপনার ছেলে মেয়েকে ভাবতে হবে যে এই বাস্তবতা, এই লটারির খেলায়, এই জুয়া, এটা হচ্ছে সরাসরি জুয়া খেলা, এর থেকে বড় লাইফ নিয়ে কিন্তু মানে সরকারি চাকরি পাওয়ার মতো বড় লাইফে জুয়া কিন্তু আর হয় না। আপনারা তো বলেন যে বাঙালি গ্যামলিং পছন্দ করে না, আমি দেখছি সরকারি চাকরির ক্ষেত্রে গ্যামলিং পছন্দ করবে, কারণ সরকারি চাকরি পাওয়া একটা বড় লটারি পাওয়ার সময়। তো কোশ্চেন হচ্ছে যে আপনি আপনার ছেলেকে জোর করে যে জুয়াটা খেলাতে চাইছেন, আপনার ছেলে খেলতে চাইছে কিনা দেখুন। যদি আপনার ছেলে বলে যে হ্যাঁ আমি এই জুয়াটা খেলতে চাই, খেলে সফল হতে চাই, তার যদি মানসিকতা সেরকম থাকে তাহলে সে ডেফিনেটলি সরকারি চাকরির জন্য চেষ্টা করবে। কিন্তু যদি চাকরির প্রসঙ্গ আপনি বলেন যে আমার একটা জীবিকা নির্ধারণ, আমার একটু সিকিউরিটি চাই, ডেফিনেটলি আমি বলবো বিজনেস রিলেটেড স্কিলগুলো শিখতে থাকুন। Marketing, sales, supply chain, operation, accounting প্রচুর আছে বিজনেসে। আমরা মানে লোকজন ঠিকঠাক করে ভর্তি, ঠিকঠাক লোক পাচ্ছেন, সব জায়গাতে এক অবস্থা। একদিকে বলে চাকরি নেই, ভারতবর্ষে এটা একটা অদ্ভুত লাগে, একদিকে বলে চাকরি নেই, অন্যদিকে আপনি যে কোনো স্টার্ট আপ বিজনেসম্যানের সাথে কথা বলুন, বলবেন যে আমরা তো ঠিকঠাক লোকই পাচ্ছি না, টাকা দিলেও লোক পাচ্ছি না। তো এই যে গ্যাপটা তৈরি হয়েছে, এই গ্যাপটার জন্যই আমি বারবার করে বলে আসছি যে অধিকাংশ বাঙালি বাবা মায়েরা যেহেতু অজ্ঞ এসব ব্যাপারে, যে নতুন কোন কোন ফিল্ডে চাকরি হচ্ছে কি হচ্ছে, তারা ছেলে মেয়েদের ঠিকঠাক গাইড করতে পারছে না। এটা আমি কিন্তু বারবার করে বলেছি এবং আমি আবার বলবো।